আজকের মুলাগুল আহমদিয়া নুরানি কিন্ডারগার্টেন ও বালিকা মাদ্রাসার সম্মানিত সাদর উপস্থিত এই মঞ্চে আমার অত্যন্ত স্নেহভাজন ছোট ভাই পৌর বিএনপির সফল সেক্রেটারি, কানাইঘাট উপজেলা ছাত্রদলের সাবেক সোনালী ফসল, উপজেলা ছাত্রদলের সভাপতি, বর্তমান পৌর বিএনপির সফল সেক্রেটারি নজরুল ইসলাম, এখানে উপস্থিত হাফিজ আহমদ মারুফ বিশিষ্ট ব্যবসায়ী, উপস্থিত আমার ছোট ভাই জাকারিয়া সিদ্দিকী লিটন, শ্রম বিষয়ক সম্পাদক কানাইঘাট উপজেলা বিএনপি, উপস্থিত আমার এই মাদ্রাসার সম্মানিত ওলামায়ে কেরামবৃন্দ, নাইবে মুহতামিম ছোট ভাই হাফিজ তৈব হাফিজ মৌলানা তৈব আহমদ, আমার চাচা হাফিজ বিলাল আহমদ, মামা হাফিজ সীতাব আহমদ, ছোট ভাই হাফিজ বয়তুল্লাহ, কারি বয়তুল্লাহ সহ আমার এই এলাকার মুরব্বিয়ান, যুব সমাজ, কৃষক, শ্রমিক, আপামর জনসাধারণ, সামনে উপস্থিত আমার কচিকাঁচা ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। এই দেশর স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি আরাফার ময়দানে নিম গাছ লাগাইছিলেন আর সেই ছায়াতলে আমরা হাজি অকল যাইন। এই হাজি সাহেব অকল এই নিম গাছের নিচে বসেন আর এই গাছরে খাওয়া হয় জিয়া গাছ। এই আরফার ময়দানও সারা বিশ্বর মুসলমানের মিলন মেলা। তিনি হলেন আমাদের জাতীয়তাবাদী দলের বাংলার রাখাল রাজা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। ওনার সহধর্মিণী, যিনি বারবার প্রধানমন্ত্রী এবং নির্যাতিত ফ্যাসিস্ট সরকারের আমলে অত্যন্ত নির্যাতিত অবস্থায় ছিলেন, আজকে মহান রাব্বুল আলমিনের কৃপাগুণে উনি লন্ডনে চিকিৎসাধীন আছেন। আপনারা সবাই দোয়া করবেন আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ যেন সুস্থ হালতে আমাদের বাংলাদেশে ফিরে আনেন। আপনারা দোয়া করবা তো? আমাদের প্রিয় নেতা, তারুণ্যের অহংকার, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান মহোদয় বীরের বেশে এই বাংলাদেশে আসার তৌফিক কান দান করতে আল্লাহ। আপনারা সবাই দোয়া করবা তো? এই মাদ্রাসা যিনি প্রতিষ্ঠা করছেন যান জায়গার উপরে এটা নির্মিত। আমার মরহুম পিতা যিনি দীর্ঘ তেইশ বছর এই ইউনিয়নের মানুষের খাদিমতা করছেন, আমার মরহুম পিতা হাজী মোহাম্মদ নুরুদ্দিন মেম্বার সাহেব এবং আমার শ্রদ্ধেয় বড় ভাই যিনি দীর্ঘদিন এই ইউনিয়ন বিএনপির সেক্রেটারি ছিলেন, উপজেলা বিএনপির সহসভাপতি ছিলেন দীর্ঘদিন, এবং ওনার সুযোগ্য শ্বশুর কানাইঘাট উপজেলা বিএনপির দীর্ঘদিনের প্রতিষ্ঠাতা উপজেলা সভাপতি ছিলেন মরহুম হাজী জমশেদ আলী সাহেব। স্মরণ করছি এই কানাইঘাটের রত্নগর্ভা সন্তান সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রাজনৈতিক সচিব প্রতিমন্ত্রী মরহুম হারিস চৌধুরী মহোদয়কে। আমাদের অনেক নেতৃবৃন্দ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। মরহুম রফিকুল হক মেম্বার সাহেব, মরহুম কবির উদ্দিন চেয়ারম্যান সাহেব, মরহুম মক্কু মাস্টার সাহেব, মরহুম সিরাজ মাস্টার সাহেব, অনেক নেতৃবৃন্দ এই দুনিয়া থেকে বিদায় হয়েছেন। মরহুম বীর মুক্তিযোদ্ধা যারা মজিদ মজিদ সিদ্দিকী সাহেব, অনেক আত্মীয় স্বজন বিএনপির নেতৃবৃন্দ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ যেন ওনাদেরকে জান্নাতুল ফিরদৌস দান করেন। সবাইকে নিয়ে আমার শ্রদ্ধেয় বড় ভাই মরহুম হাজী আহমদ হোসেন মোস্তফা সাহেব এবং আমার শ্রদ্ধেয় পিতা মরহুম হাজী নুরুদ্দিন মেম্বার সাহেবের কবর জিয়ারত করবো আপনারা সবাইকে নিয়ে। আপনারা সবাই থাকবেন। এখন পুরস্কার বিতরণ হবে। আমার শ্রদ্ধেয় চাচা তফজ্জুল আলী সাহেব, মাস্টার বশির আহমদ সাহেব, পৌর বিএনপির সেক্রেটারি নজরুল ইসলাম এবং জাকারিয়া সিদ্দিকী লিটন সহ আমার এই মাদ্রাসার মোহতামিম সাহেব সহ সবাই উপস্থিত থেকে এই পুরস্কার বিতরণ করবেন। একই সাথে আমার বাতিজা সহ আপনি কইছেন যে দশ হাজার টাকা, চার আর দশ, আমি নগদ এখন দিয়া দিলে এলাম। আর এই বিতরণের পরে যেভাবে আমার উস্তাদ লেখাপড়া শিখাইছেন, এই শিক্ষাটা দরিয়া রাখবাই, সুশিক্ষা শিক্ষিত হইবাই, রাস্তায় মুরব্বী সাবকল পাইলে সালাম দিবাই, ভদ্রতা বজায় রাখবাই। এই প্রতিষ্ঠান আর দুইটা ক্লাস হয়ে গেলে টাইটেল পর্যন্ত হয়ে যায়। সবে দোয়া করবাই আল্লাহ যেন আমরা টাইটেল পর্যন্ত এই মাদ্রাসায় নেওয়া হয়। দোয়া করবাই তো? আর সূরা ইখলাস নিরানব্বই পড়বাই তো আজকে? নিরানব্বই বার পড়বাই, এতে তেইশশো দশ কোরআন খতমর সওয়াব হইব ইনশাল্লাহ। আর এইটা এই মাদ্রাসা যারা প্রতিষ্ঠা করছেন, এই অঞ্চলের মুরব্বিয়ান যারা দুনিয়া থেকে বিদায় গেছেন, সবর রুহের উপরে বক্সিবাই। আর আমি গুণাগারকে দোয়া করবাই, আমি সিলেট থেকে আইতে এই যে কষ্ট যেখান আগেই তা বুঝতাম না, এগুলা শরীরও ধরি লইছে, সবে দোয়া করবাই নি আমারে।
আমার নেত্রীর লাগি দোয়া করবায়, তারুণ্যের অহংকার তারেক রহমান মহোদয়ের দোয়া করবায়। আমার জেলা বিএনপির সভাপতি আব্দুল কাইয়ুম চৌধুরী, জেলা বিএনপির সফল সেক্রেটারি ইমরান আহমদ চৌধুরী এবং যুগ্ম সম্পাদক সিদ্দিকুর রহমান পাপলু সহ সবাইকে আপনারা দোয়া করবা, করবাই তো ইনশাআল্লাহ। আমি আর বিশেষ কিছু না কইয়া আপনারা সবর দীর্ঘায়ু কামনা করিয়া আজকের এই অনুষ্ঠান এর পুরস্কার বিতরণী আরম্ভ করিয়া আমরা সমাপ্ত করতাম, এই আশাবাদ ব্যক্ত করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত।
একটি একশো টাকা তাই দান করেছেন মারুফ আহমদকে। আপনারাও সবাই যেহেতু গরিব পরিবারের প্রথম স্থান অর্জন করেছেন, আপনারা যারা দেশ।
এরপরে কও ইয়ে তোমরা আও না সবাই রে, আমরা নাম করে আমার প্রত্যেক ওর হাতে ওকে।